আমি আপনাদের কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকবো। তারই ধারাবাহিকতায় আমরা দুই হাজার চব্বিশ পঁচিশে সর্বোচ্চ যে উন্নত মানের যে ভুট্টার জাতগুলা সেগুলো নিয়ে আলোচনা করব। কারণ আপনারা অনেকেই তেত্রিশ পঁচপান্ন যে পাইনের ভুট্টাটা সে সব জায়গায় পাচ্ছেন না। তাহলে এই ভুট্টা যদি আমরা না পাই, মানে এই ভুট্টার বীজ যদি আমরা না পাই, তাহলে এটার বিকল্প হিসেবে আমরা কোন জাতটা পছন্দ করে নেব বা কোন জাতটা চাষ করলে এর চেয়েও যেন ভালো ফলন হয়, এটি আপনারা অনেকেই জানতে চেয়েছেন। বাংলাদেশে কিন্তু অনেকগুলো আলোচিত জাত রয়েছে এর আগে যারা চাষ করেছেন। আমি এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যে top ten যে দশটি জাতের নাম, সেগুলো কিন্তু আগে আমরা চাষ করেছিলাম, গত তিন চার পাঁচ বছর থেকে সেগুলো কিন্তু চাষ হচ্ছে। কিন্তু এই জাতের নাম যেগুলো আমরা অনেকেই জানি না, কিন্তু এর ফলন অনেক ভালো, এই বিষয়টি আজকে আমরা আলোচনা করব। কারণ হচ্ছে গত বছর বা তার আগের বছরের যে বীজগুলো রয়েছে, যেমন তেত্রিশ পঁচপান্ন, যুবরাজ, এগুলোর কিন্তু একটা মোটামুটি বয়স হয়েছে। এগুলা যে কোনো সময় আপনার কি করতে পারে, ফল্ট করতে পারে। আর নতুন যে আপডেট আপডেট বীজগুলো যেগুলো এখন এই বছর যেগুলো আপনার বা গত বছর ডেমো স্বরূপ প্রয়োগ করা হয়েছিল, সেই বীজগুলো কিন্তু মোটামুটিভাবে সেগুলো কিন্তু ভালো ফলন এখনো আশা করা যায়। কারণ হচ্ছে বীজের বয়স যখন বেশি হবে তাহলে কিন্তু আস্তে আস্তে ফলনটা কমে যাবে। যেহেতু আমরা তেত্রিশ পঁচপান্ন এইবার আসলটা পাচ্ছি না, আর দ্বিতীয় কথা হচ্ছে যে এইটা দেখা যাচ্ছে যে বয়সও যথেষ্ট হয়ে যাচ্ছে। এর বিকল্প হিসাবে আমরা কিছু জাত যেগুলো আমি সাজেস্ট করবো ইনশাল্লাহ, এই জাতগুলো যদি আপনারা চাষ করেন তাহলে ক্ষতিগ্রস্ত হবে না। এগুলো আমার প্রত্যেকটা নিজের নিজের চোখে দেখা সবগুলোর ভালো ফলন হয়েছে। এই ভুট্টাগুলা কিন্তু যদিও ওইভাবে আপনার এখনো নামধাম তৈরি করতে পারেনি, কিন্তু এদের কিন্তু কি ফলন কিন্তু অনেক বেশি। এক এক করে দেখাচ্ছি। এই জাতটা আমি নিজে চাষ করেছিলাম, এটার ভালো ফলন দেখেছি। এরপরে হচ্ছে আপনার এই যে মোল্লা পুষ্পান্ন, এই এগুলা কিন্তু এখনো ওইভাবে একটা জায়গা তৈরি করে নিতে পারেনি। কারণ হচ্ছে এগুলা আপনার সেইভাবে আলোচনা তৈরি করতে পারেনি, আর বড় কোম্পানিরও না। এই কারণে কিন্তু এগুলা জাত অনেক ভালো, কিন্তু আলোচনায় না আসার কারণে সেগুলো নামধাম অনেক কম। এরপরে হচ্ছে জামাল সিডের যারা পারফেক্ট চাষ করেছেন এর আগে, এখন পারফেক্ট পাচ্ছে না, তাদের জন্য কিন্তু এই তমা সিডটা অনেক ভালো কাজ করবে বা ভালো রেজাল্ট আসবে, ভালো ফলন হবে। এরপরে হচ্ছে আপনার এই যে রাজলক্ষ্মী, এই রাজলক্ষ্মীটা গতবার বা তার আগের বার থেকে চাষ হচ্ছে আমাদের অঞ্চলে, খুবই ভালো ফলন দিচ্ছে। আপনারা নিজেরা চাষ করতে পারেন। এইগুলা যদি আগাম গাড়েন, আমি আবারও বলতেছি এই চাষ এই জাতগুলা কিন্তু আগাম জাত, এগুলো আপনার নমুলে বা ডিসেম্বরের পরে কিন্তু চাষ করা যাবে না, মানে ডিসেম্বরের সর্বোচ্চ দশ থেকে পনেরো দিনের ভিতরে এগুলো চাষ শেষ করতে হবে। এরপরে হচ্ছে আপনারা এই যে থ্রি এক্স এর সাতাত্তর পঁচপান্ন সাতাত্তর জাতটি, এইটাও কিন্তু আগামের জন্য খুবই ভালো একটি জাত।
এরপরে হচ্ছে এই যে পদ্মা পুষ্পান্ন রাফিদ সিডের যে এই এই জাতটি, এই জাতটি কিন্তু আমাদের অঞ্চলে খুবই আলোড়ন সৃষ্টি করেছে। আপনারা যদি এইটা পান এটাও বপন করতে পারেন। যেহেতু আমি বারবার বলতেছি যে তেত্রিশ পঞ্চান্ন তেত্রিশ পঞ্চান্ন চেয়ে কিন্তু এইটা যথেষ্ট ভালো হবে। আর আলাস্কা তো এর আগে থেকে আপনারা চাষ করতেছেন, এটা সম্পর্কে আপনাদের ধারণা রয়েছে, এগুলো আগাম এর আগে হয়েছে, এই জন্য আমি আর নতুন করে বলতেছি না। এরপরে হচ্ছে সম্রাট, এইটাও কিন্তু যথেষ্ট একটা ফলন দিচ্ছে। আমি এগুলার বলার মূল উদ্দেশ্য, এই এতগুলা জাত বলার মূল উদ্দেশ্য হচ্ছে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে তেত্রিশ পঁচপান্ন পাইনোরের চেয়ে আমরা মানে এর মতো বা এর চেয়ে যাতে ভালো ফলন হয় এই জাতগুলো আপনারা আমাকে নির্ণয় করে দেন। যেহেতু সব জায়গাতে তেত্রিশ পঁচপান্ন পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে আমরা এই জাতগুলার যে কোনো একটা যদি চাষ করি আপনারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবেন না ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।